হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব আলোর উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর বা লাইটের উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এটি একটি ফিজিক্সের টপিক এবং এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ টপিক যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। টোটাল 100 এমসিকিউ আছে। 100 এমসিকিউর মধ্যে কে কতটা পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করিয়ে জানিও। তো চলো প্রথম কোশ্চেন কি আছে। প্রথম কোশ্চেন আছে, আলোর প্রতিসরণের সূত্রাবলী কে আবিষ্কার করেন? Very very important. সঠিক উত্তর option C Willebrord Snellius. Very very important. আর যতগুলো কোশ্চেন নিয়েছি কোনো না কোনো গভর্নমেন্ট এক্সামে এগুলো এসছে। নেক্সট কোশ্চেন, একটি উত্তল লেন্সের ক্ষমতা সাধারণত কোন এককে পরিমাপ করা হয়? সঠিক উত্তর অপশান সি ডায়াপ্টার। আকাশ নীল দেখায় কারণ কি? সঠিক উত্তর অপশান সি, এটা অপশান অনুযায়ী নীল আলোর বিক্ষেপণ সবচেয়ে বেশি, এটা অপশান অনুযায়ী, ঠিক আছে, blue light scatters the most. Next question, যখন আলো একটি মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রবেশ করে তখন তার গতিবেগ গতিপথ পরিবর্তন হয়, এই ঘটনাটিকে কি বলে? সঠিক উত্তর অপশান বি রিফ্রাকশন বা প্রতিসরণ। দৃষ্টির স্থায়িত্বকাল কত সেকেন্ড? সঠিক উত্তর অপশান এ 0.1 সেকেন্ড। আলোর কোন বৈশিষ্ট্যটি তরঙ্গদৈর্ঘ্য দ্বারা নির্ধারিত হয়? সঠিক উত্তর অপশান সি রং বা কালার। পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন এর জন্য কি শর্ত প্রয়োজন? সঠিক উত্তর অপশান এ আলো ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করবে। একটি অবতল দর্পণ দ্বারা সৃষ্ট প্রতিবিম্বের প্রকৃতি কি হতে পারে? সঠিক উত্তর অপশান সি বাস্তব বা অসৎ হতে পারে, can be real or virtual. মানব চোখের যে অংশে প্রতিবিম্ব গঠিত হয় তার নাম কি? সঠিক উত্তর অপশান সি রেটিনা। সূর্যালোকের উপাদান রঙগুলি কে আবিষ্কার করেন? সূর্যালোকের উপাদান রঙগুলি কে আবিষ্কার করেন? সঠিক উত্তর অপশান সি আইজ্যাক নিউটন।
শূন্যস্থানে আলোর গতি কত? সঠিক উত্তর অপশান বি 3 into 10 to the power 8। এখানে 3 টাইমস দেওয়া আছে 10 to the power 8 metre per second. তোমরা এরকম লিখতে পারো 3 into 10 to the power 8 metre per second, metre per second অবশ্যই লিখবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, বিপদ সংকেত হিসেবে লাল আলো ব্যবহার করা হয় কেন? সঠিক উত্তর অপশান সি, এর বিক্ষেপণ সবচেয়ে কম, it scatters the least. Very very important. একটি সমতল দর্পণ দ্বারা সৃষ্ট প্রতিবিম্বের প্রকৃতি কেমন? সঠিক উত্তর অপশান বি, অসৎ ও সোজা, ভার্চুয়াল অ্যান্ড ইরেক্ট। আলোর কোন ঘটনাটি মরীচিকা সৃষ্টির জন্য দায়ী? এগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন। সঠিক উত্তর অপশান সি, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন বা অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন বলতে পারো, যেটা খুশি। মানব চোখের কোন ত্রুটিতে কাছের বস্তু অস্পষ্ট দেখায় কিন্তু দূরের বস্তু স্পষ্ট দেখা যায়? সঠিক উত্তর option B, hypermetropia. Next question, রামধনু সৃষ্টির জন্য আলোর কোন ঘটনাগুলি দায়ী? Very very important. সঠিক উত্তর অপশান সি, প্রতিফলন, প্রতিসরণ, বিচ্ছুরণ, তিনটা দায়ী, রিফ্লেকশন, রিফ্রাকশন অ্যান্ড ডিসপারশন। আলোর কণাতত্ত্ব কে প্রস্তাব করেন? সঠিক উত্তর option C, Isaac Newton. Next question, গাড়ির হেডলাইটে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশান ডি, প্যারাবোলিক দর্পণ। ঠিক আছে, তোমরা অনেক জায়গায় প্যারাবোলিক দর্পণ পাবে, আবার কোন কোনো জায়গায় অবতল দর্পণও থাকে, ঠিক আছে, তখন তোমরা অবতল দর্পণটাও ঠিক মারতে পারো। এখানে অবতল দর্পণ আছে, মানে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হচ্ছে প্যারাবোলিক দর্পণ। ঠিক আছে, দেখো এখানে কি লেখা আছে, অবতল দর্পণের একটি বিশেষ রূপ হচ্ছে প্যারাবোলিক দর্পণ। যেখানে প্যারাবোলিক থাকবে না সেখানে অবতল দর্পণ বা কনকেভ মিরর তোমরা ইয়েস করবে। নেক্সট কোশ্চেন, এন্ডোস্কোপি কোন নীতিতে কাজ করে? সঠিক উত্তর অপশান সি, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। আলোর সর্বনিম্ন গতিবেগ কোন মাধ্যমে হয়? সঠিক উত্তর অপশান ডি, হীরার মাধ্যমে। ঠিক আছে, সব থেকে বেশি হয় এয়ার, মনে রাখবে, এয়ার বলছি শূন্য মাধ্যমে, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, প্রাথমিক রং কোনগুলি? সঠিক উত্তর অপশান বি, লাল, নীল, সবুজ।
একটি অপটিক্যাল ফাইবার কোন নীতির উপর ভিত্তি করে কাজ করে? সঠিক উত্তর অপশান সি, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। গাড়ির রেয়ার ভিউ মিরর হিসেবে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশান বি, উত্তল দর্পণ। সকাল বা সন্ধ্যায় সূর্য লাল দেখায় কেন? সঠিক উত্তর অপশান সি, বিক্ষেপণ বা স্ক্যাটারিং। আলোকবর্ষ কিসের একক? সঠিক উত্তর অপশান বি, দূরত্ব বা ডিস্টেন্সের একক। একটি তারার নিজস্ব আলো আছে, এটি আলোর কোন নীতির উদাহরণ? সঠিক উত্তর অপশান সি, লুমিনাস অবজেক্ট বা সপ্রভ বস্তু, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, ডায়াপ্টার যদি একটি লেন্সের ক্ষমতার একক হয় তাহলে এর ফোকাল লেন্থ কত হবে? এর সূত্রটা হচ্ছে D equal to 1 by focal length, এটা মিটার, ঠিক আছে। তো তোমরা এখানে কোশ্চেন ডায়াপ্টার যদি একটি লেন্স হয়, মানে যদি একটা লেন্সের হয় ডায়াপ্টার, তাহলে ফোকাল লেন্থ 1 মিটার হবে, ঠিক আছে। সঠিক উত্তর 1 মিটার। যখন আলো একটি প্রিজমের মধ্য দিয়ে যায় তখন কোন রঙের আলোর বিচ্যুতি সবচেয়ে কম হয়? সঠিক উত্তর অপশান ডি, রেড বা লাল। নেক্সট কোশ্চেন, যখন আলো একটি প্রিজমের মধ্য দিয়ে যায় তখন কোন রঙের আলোর বিচ্যুতি সবচেয়ে বেশি হয়? সঠিক উত্তর অপশান ডি, বেগুনি। এগুলো কিন্তু very very important question. Next question, একটি ম্যাগনিফাইং গ্লাস হিসেবে কোন ধরনের লেন্স ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশান বি, কনভেক্স লেন্স বা উত্তল দর্পণ, লেন্স, দর্পণ বলছি লেন্স। তোমাদের একটা গুড অ্যানাউন্সমেন্ট, কেউ যদি আন্ডার গ্র্যাজুয়েট এনটিপিসির আন্ডার Graduate Level CBT-I দিতে চাও তাহলে এই কোশ্চেনগুলো তোমার কাছে খুবই ইম্পর্ট্যান্ট হয়ে যায়। যেমন রিসেন্ট শেষ হওয়া এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের অল শিফটের জেনারেল নলেজের মধ্যে পলিটি, ইকোনমি, যতগুলো জেনারেল নলেজের মধ্যে পড়ে, ঠিক আছে, স্ট্যাটিক জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স সব আমরা সংকলন করেছি ফর টোটাল 47 Shift. আর এখানে Constable GD Examination 2025-এর ওটার জিকে পোর্শনটাও আমরা সংকলন করেছি। কেউ যদি নিতে চাও তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। খুবই ন্যূনতম স্বল্প প্রাইসে তোমাদের পারচেস করতে পারবে।
ঠিক আছে, কারণ এর পেজ হচ্ছে 186 পেজ আর এর পেজ হচ্ছে প্রায় 78 বা 76 পেজের মতো হবে, ঠিক আছে। এগুলো আমাকে সব টাইপিং করাতে হয় টাইপার দিয়ে, তো ওর টাইপারের পয়সা তো দিতে হবে, তাই না? সেই জন্য তো খুবই স্বল্প দামে তোমরা পেতে পারবে। তো চলো নেক্সট কোশ্চেন কি আছে, টর্চের প্রতিফলক হিসেবে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশান সি অবতল দর্পণ। আলোর কোন ঘটনাটি টিন্ডাল প্রভাব ব্যাখ্যা করে? সঠিক উত্তর অপশান সি বিক্ষেপণ বা স্ক্যাটারিং। একজন ব্যক্তি যদি তার প্রতিবিম্ব একটি সমতল দর্পণে দেখতে চায় তাহলে দর্পণের উচ্চতা ব্যক্তির উচ্চতার অত্যন্ত কত গুণ হতে হবে? সঠিক উত্তর অপশান বি অর্ধেক বা হাফ। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, অনেকবার পরীক্ষায় এসছে এটা। নেক্সট কোশ্চেন, মানব চোখের লেন্সের ক্ষমতা পরিবর্তন করার ক্ষমতাকে কি বলে? সঠিক উত্তর অপশান সি উপযোজন ক্ষমতা বা পাওয়ার অফ অ্যাকোমোডেশন। ক্যামেরার লেন্স হিসেবে কোন ধরনের লেন্স ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশান বি উত্তল লেন্স। সূর্যের আলোর বর্ণালীতে কোন রংটি অনুপস্থিত? সঠিক উত্তর অপশান সি ব্ল্যাক বা কালো। একটি অপটিক্যাল ইলিউশন যেমন মরীচিকা, এটি কিসের কারণে ঘটে? সঠিক উত্তর অপশান ডি আলোর মোট নয়, এটা হবে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন এবং প্রতিসরণের। আলোর তরঙ্গতত্ত্ব কে প্রস্তাব করেন? সঠিক উত্তর option B Christian Huygens. Christian Huygens. আলোর তীব্রতা পরিমাপের একক কি? সঠিক উত্তর অপশান সি ক্যান্ডেলা। লেন্স তৈরির জন্য কোন উপাদান ব্যবহার করা হয় না? সঠিক উত্তর অপশান ডি ক্লে বা মাটি। কোন ধরনের লেন্স মায়োপিয়া বা স্বল্পদৃষ্টি সংশোধনে ব্যবহৃত হয়? সঠিক উত্তর অপশান বি অবতল লেন্স বা কনকেভ লেন্স। কোন ধরনের লেন্স হাইপারমেট্রোপিয়া বা দূরদৃষ্টি সংশোধনে ব্যবহৃত হয়? সঠিক উত্তর অপশান এ উত্তল লেন্স। ফোকাল দৈর্ঘ্য বাড়ালে লেন্সের ক্ষমতা কি হয়? সঠিক উত্তর অপশান বি ডিক্রিজ বা কমে যায়।
পেরিস্কোপ, পেরিকম্প হয়ে গেছে, এটা টাইপিং মিস্টেক, পেরিস্কোপ লিখে নিও তোমরা, পেরিস্কোপ, ঠিক আছে। পেরিস্কোপ ইংলিশে ঠিক আছে। পেরিস্কোপ কোন নীতির উপর কাজ করে? Very very important. সঠিক উত্তর অপশান বি, আলোর প্রতিফলন, reflection of light. Very very important কিন্তু পেরিস্কোপ। নেক্সট কোশ্চেন, দাঁতের ডাক্তাররা রোগীদের দাঁত পরীক্ষা করতে কোন ধরনের দর্পণ ব্যবহার করেন? সঠিক উত্তর option C, concave mirror. Next question, সূর্যালোক যখন বৃষ্টির ফোঁটার মধ্য দিয়ে যায় তখন রামধনু তৈরি হয়, এটি কিসের উদাহরণ? সঠিক উত্তর অপশান সি, বিচ্ছুরণ, প্রতিফলন, প্রতিসরণের একটি উদাহরণ। আলোর কণা এবং তরঙ্গ উভয় ধর্ম রয়েছে, এই ধারণাটি কি বলা হয়? ধারণাটিকে কি বলা হয়? সঠিক উত্তর অপশান বি, আলোর দ্বৈত প্রকৃতি, ডুয়াল নেচার অফ লাইট। একটি তারার জ্বলজ্বলে আলোর কারণ কি? একটি তারার জ্বলজ্বলে আলোর কারণ কি? সঠিক উত্তর অপশান বি, আলোর প্রতিসরণ বা রিফ্রাকশন অফ লাইট। আলোর কোন ঘটনাটি দিনের বেলায় মেঘ সাদা দেখানোর জন্য দায়ী? সঠিক উত্তর অপশান সি, বিক্ষেপণ বা স্ক্যাটারিং বা মাই স্ক্যাটারিং বলতে পারো তোমরা। নেক্সট কোশ্চেন, আলোকতড়িৎ ক্রিয়া কে আবিষ্কার করেন? সঠিক উত্তর অপশান ডি, হেনরিক হার্টজ। আলোর গতি সবচেয়ে বেশি কোন মাধ্যমে হয়? সঠিক উত্তর অপশান ডি, শূন্য মাধ্যমে বা শূন্য স্থানে বা ভ্যাকিউম। সূর্য থেকে পৃথিবীতে আলো পৌঁছাতে কত সময় লাগে? সঠিক উত্তর অপশান এ, প্রায় 8 মিনিট 20 সেকেন্ড। একটি অপটিক্যাল যন্ত্র যা খুব ছোট বস্তুগুলিকে বড় করে দেখায় তাকে কি বলে? সঠিক উত্তর অপশান বি, মাইক্রোস্কোপ। বর্ণান্ধতা নির্ণয়ের জন্য কোন পরীক্ষা করা হয়? Colour blindness. সঠিক উত্তর অপশান বি, ইশিহারা টেস্ট।
আলোর ঘটনাটি সিডি বা ডিভিডি এর পৃষ্ঠে রঙিন প্যাটার্ন তৈরির জন্য দায়ী কে? সঠিক উত্তর অপশান সি, ব্যতিচার বা অপবর্তন। নেক্সট কোশ্চেন, একটি ফ্লাড লাইটে, ঠিক আছে, একটি ফ্লাড লাইটে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয় যাতে আলো একটি নির্দিষ্ট দিকে কেন্দ্রীভূত হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, প্যারাবোলিক অবতল দর্পণ। দূরবীক্ষণ যন্ত্র প্রধানত কিসের জন্য ব্যবহৃত হয়? সঠিক উত্তর অপশান বি, দূরের জিনিস স্পষ্ট দেখাতে। মানব চক্ষুর লেন্সের প্রধান কাজ কি? সঠিক উত্তর অপশান সি, ফোকাল দৈর্ঘ্য পরিবর্তন করা। আলোর তরঙ্গ দৈর্ঘ্য পরিমাপের একক কি? সঠিক উত্তর অপশান সি, ন্যানোমিটার। একটি ক্যামেরায় অ্যাপারচার কিসের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর অপশান বি, আলোর পরিমাণ। অপটিক্যাল ফাইবারের আলোর কোন নীতিটি ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশান সি, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। জলের মধ্যে বুঁদ বুঁদ উজ্জ্বল দেখায় কিসের কারণে? সঠিক উত্তর অপশান সি, মোট অভ্যন্তরীণ প্রতিফলন। সূর্যালোককে কয়টি রং থাকে? সূর্যালোকে কয়টি রং থাকে? সঠিক উত্তর অপশান সি, 7টি। সিনেমার পর্দায় গঠিত প্রতিবিম্বটি কেমন হয়? সঠিক উত্তর অপশান এ, বাস্তব ও উল্টো, রিয়েল অ্যান্ড ইনভার্টেড। আলোর কোন ধর্ম ব্যবহার করে 3D চলচ্চিত্র দেখা সম্ভব হয়? সঠিক উত্তর option C, polarisation. Next question, একটি লেন্সের ক্ষমতা ধনাত্মক হলে লেন্সটি কি ধরনের হবে? সঠিক উত্তর অপশান বি, উত্তল লেন্স। তোমাদের একটা কথা বলে দিই, যদি ভিডিওগুলো ভালো লাগে এবং কোশ্চেনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করো। লাইক দেওয়ার পর যে হাইপ বাটনটা আসবে অবশ্যই কিছু হাইপ পাঠিও, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন, একটি লেন্সের ক্ষমতা ঋণাত্মক হলে লেন্সটি কি ধরনের হবে? সঠিক উত্তর অপশান বি, অবতল লেন্স।
আলোর কোয়ান্টাম তত্ত্ব কে প্রস্তাব করেন? সঠিক উত্তর অপশান সি ম্যাক্স প্ল্যাঙ্ক। মরুভূমিতে মরীচিকা দেখা যায় কেন? সঠিক উত্তর অপশান ডি আলোর মোট অভ্যন্তরীণ প্রতিফলন এবং প্রতিসরণের সংমিশ্রণ। দিনের বেলায় ট্রাফিক সিগন্যালের আলো দেখাতে সমস্যা হয় না কারণ? সঠিক উত্তর অপশান সি এগুলির বিক্ষেপণ কম হয়। নেক্সট কোশ্চেন, আলোক রশ্মি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করলে কি ঘটে? সঠিক উত্তর অপশান বি একটি অভিলম্ব থেকে দূরে সরে যায়। এটি অভিলম্ব থেকে দূরে সরে যায়। It's bent away from the normal. Next question, আলোর সর্বোচ্চ গতিবেগ কোথায়? সঠিক উত্তর অপশান ডি ভ্যাকিউমে। এন্ডোস্কোপি কি কাজে লাগে? সঠিক উত্তর অপশান বি শরীরের অভ্যন্তরীণ অঙ্গগুলি দেখতে। একটি বস্তুকে রঙিন দেখায় কারণ এটি কোন রঙের আলোর শোষণ করে? সঠিক উত্তর অপশান সি অন্য রঙের আলো, আদার কালার লাইট। মানুষের চোখে কোন ধরনের লেন্স থাকে? সঠিক উত্তর অপশান বি কনভেক্স লেন্স বা উত্তল লেন্স। সূর্যাস্তের সময় দিগন্তের কাছে সূর্য লাল দেখায় কেন? সঠিক উত্তর অপশান সি আলোর বিক্ষেপণ বা স্ক্যাটারিং অফ লাইট। চাঁদের পৃষ্ঠ থেকে একজন মহাকাশচারী আকাশকে কেমন দেখাবে? সঠিক উত্তর অপশান বি কালো বা ব্ল্যাক। আলোর প্রতিফলনের সূত্রানুসারে আপাতন কোণ এবং প্রতিফলন কোণের মধ্যে সম্পর্ক কি? সঠিক উত্তর অপশান সি আপাতন কোণ ইকুয়াল টু প্রতিফলন কোণ, angle of incidence equal to angle of reflection. একটি পেরিস্কোপে কতগুলি সমতল দর্পণ ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশান বি দুটি। যখন একটি পুকুরের জলের গভীরে কোনো বস্তু রাখা হয় তখন তাকে স্যালোয়ার বা কম গভীরে দেখায় কেন? সঠিক উত্তর অপশান বি আলোর প্রতিসরণ বা রিফ্লেকশন অফ লাইট। ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু অনেকবার পরীক্ষায় আসে। এই কোনো বালতির মধ্যে কোনো কয়েন ফেলে দিলে ওটা উপরের দিকে উঠে এসছে মনে হয়, এটা হচ্ছে ওই রিফ্রাকশন অফ লাইট। বা তোমার কোনো জলের মধ্যে কোনো লাঠিকে জলে ডোবালে ওটা মনে হচ্ছে উপরের দিকে উঠে আছে, ওটাও রিফ্লেকশন অফ লাইট। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেকবার পরীক্ষায় আসে, তাই বলে দিলাম। অপটিক্যাল ফাইবার কে আবিষ্কার করেন? সঠিক উত্তর option C Narinder Singh Kapany. Traffic signal সবুজ আলো থেকে আলো কোন রঙের পূরক রং? সঠিক উত্তর অপশান সি ম্যাজেন্টা। বর্ণালীতে আলোর কোন অংশটি মানুষের চোখে অদৃশ্য বা স্পেকট্রামে? সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি, ইনফ্রারেড, আলট্রাভায়োলেট এবং এক্স রে। নেক্সট কোশ্চেন, আলোক শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করে কোনটি? সঠিক উত্তর অপশান বি সোলার সেল। একটি ফ্ল্যাশ লাইটে কোন ধরনের বাল্ব ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশান বি এলইডি বাল্ব। একটি লেন্সের ফোকাল দৈর্ঘ্য কিসের উপর নির্ভর করে? সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি, লেন্সের উপাদান, লেন্সের বক্রতা এবং পারিপার্শ্বিক মাধ্যমের প্রতিসরাঙ্ক। আলোর কোন বৈশিষ্ট্যটি দিনের বেলায় মেঘকে সাদা দেখায়? সঠিক উত্তর অপশান সি বিক্ষেপণ বা স্ক্যাটারিং। একটি অপটিক্যাল ইলিউশন বা বায়ুমণ্ডলের তাপমাত্রা পরিবর্তনের কারণে ঘটে তাকে কি বলে? সঠিক উত্তর অপশান সি মিরেজ বা মরীচিকা। আলোর কোন ঘটনাটি দিনের বেলায় আকাশকে নীল এবং সূর্যাস্তের সময় লাল দেখায়? সঠিক উত্তর অপশান সি বিক্ষেপণ বা স্ক্যাটারিং। লেজারের পূর্ণ নাম কি? সঠিক উত্তর option A light amplification by stimulated emission of radiation. সাদা আলো যখন একটি পৃষ্ঠে প্রতিফলিত হয় এবং তা সাতটি রঙে বিভক্ত হয় তখন এই ঘটনাটাকে কি বলে? সঠিক উত্তর অপশান সি বিচ্ছুরণ বা ডিসপারশন। একটি ক্যামেরার এবং মানুষের চোখের মধ্যে প্রধান পার্থক্য কি? সঠিক উত্তর অপশান সি স্থায়ী ফোকাল দৈর্ঘ্য বনাম পরিবর্তনশীল ফোকাল দৈর্ঘ্য।
একটি বস্তুকে কালো দেখায় কেন? সঠিক উত্তর অপশান এ, এটি সব রঙের আলো শোষণ করে। নেক্সট কোশ্চেন, ফ্লুরোসেন্ট ল্যাম্প কোন নীতির উপর কাজ করে? সঠিক উত্তর অপশান বি, গ্যাসের আয়োনাইজেশন এবং অতিবেগুনি রশ্মির দৃশ্যমান আলোতে রূপান্তর। আলো একটি কণা হিসেবে আচরণ করে যখন এটি কিসের মতো কাজ করে? সঠিক উত্তর অপশান বি, ফোটন। কোন ধরনের কাঁচ সূর্যালোক শোষণ করে না? সঠিক উত্তর অপশান ডি, কোয়ার্টজ। চোখের অ্যাস্টিম্যাগনেটিজম ত্রুটি সংশোধনের জন্য কোন ধরনের লেন্স ব্যবহার করা হয়? বলো অ্যাস্টিম্যাগনেটিজম। সঠিক উত্তর option C, cylindrical lens. Cylindrical lens very very important, কিন্তু এটা পরীক্ষায় এসছে অনেকবার, মিসলেনিয়াসে এসেছিল, ক্লার্কশিপে এসেছিল, আর তো তোমার গ্রুপ ডি রেলওয়ের পরীক্ষায় অনেকবার এসছে এটা। আলোর কোন ধর্মটি অপটিক্যাল বিভ্রম এর জন্য দায়ী? অপটিক্যাল ইলিউশনের জন্য দায়ী। সঠিক উত্তর অপশান বি, প্রতিসরণ বা রিফ্রাকশন। একটি বিম্বের গঠনকে প্রভাবিত না করে লেন্সের ক্ষমতা পরিবর্তনের প্রক্রিয়াকে কি বলে? সঠিক উত্তর অপশান সি, উপযোজন বা accommodation. Very very important. Next question, এবং এটাই শেষ কোশ্চেন। মহাকাশে আলো কত সেকেন্ডে 1 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে? মহাকাশে আলো কত সেকেন্ডে 1 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে? Very very important question. এর সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও সঠিক উত্তরটা কি হবে। তো চলো আর একটা গুড অ্যানাউন্সমেন্ট, সদ্য শেষ হওয়া NTPC Graduate Level CBT 1-এর টোটাল এমসিকিউ মানে জিকের টোটাল এমসিকিউটা আমরা সংকলন করেছি, মানে জিকে পোর্শনটা টোটাল 47 Shift, 47 শিফটে হয়েছিল। তো তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই ডেসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। এবং এটি খুবই অল্প দামে তোমাকে ন্যূনতম দামে পারচেস করতে হবে। আর একই রকম GD Examination 2025-এরও আমরা জিকে পোর্শনটা সংকলন করেছি, 42 শিফটে হয়েছিল ওটা। এটাও কেউ যদি নিতে চাও তাহলে ডেসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো।
তো চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। যদি ভিডিওগুলো ভালো লাগে এবং কোশ্চেনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং শেয়ার করো, ঠিক আছে? ভিডিওগুলি বন্ধুদের মধ্যে ভিডিওগুলিকে শেয়ার করো, আর লাইক করার পর যদি হাইপ বাটনটা আসে অবশ্যই কিছু হাইপ পাঠিও। চলো, thank you.